ওয়ালাম জবর ওয়াল, আইন সদ জবর আস, রাজির রি, ওয়াল আসরি, ওয়াল আসরি, ওয়াল আসরি, ওয়াল আসরি ইন্নাল, হামজা নুনজের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, আলিফে জবরের কিছু নেই, এভাবে থাকবে ইন্নাল, হামজা নুনজের ইং। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআনুল কারীমের খুবই ছোট্ট একটি ছোট্ট সূরা আজকের ভিডিওটিতে আমরা বানান করে শিখব। অনেকেরই মুখস্থ রয়েছে, অনেকেরই মুখস্থ নেই, কেউ বা বাংলা দিয়ে দিয়ে মুখস্থ করার কারণে কিছু ভুল ত্রুটি রয়েছে। আজকের আমরা প্রত্যেকটি অক্ষর ভেঙে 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 শব্দে শব্দে এবং তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা সহিশুদ্ধ করে শিখব। ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ হবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবারই কাছে অনুরোধ থাকলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভিডিও দেখা, লাইক করা, কমেন্ট করা এই পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট সূরাটির জন্য কবুল করুক ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে উত্তম জাযা আমাদেরকে দান করবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এখন যে সূরাটি আমরা শিখব সেই সূরাটির নাম হলো সূরাতুল আছর। এটি মক্কায় অবতীর্ণ আর আয়াত নাম্বার হলো তিন, রুকু নাম্বার এক। তো চলুন শুরু করি। আর এই সূরাটির শুরুতেই আমি আপনাদেরকে বলি, সূরাটি খুবই অর্থবচন একটি সূরা। এই সূরাতে আল্লাহ তাআলা দুইটি জিনিস আল্লাহ তাআলা নাজিল করেছেন। যে জিনিসটি হলো, একটি প্রথমে আমাদেরকে ভয় দেখিয়েছেন, পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবার সাহস জুগিয়েছেন। এবং ভয় এবং আশা দুইটি জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরাতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। সূরাতুল আছর, আসর শব্দটি একটি সময়ের নাম, যে সময়টা হলো মাগরিবের পূর্ববর্তী এবং জোহরের পূর্ববর্তী যে সময়টিকে বলা হয় এটি হলো আসর। এই আসর সময়টা আল্লাহ তাআলার কাছে একটি গুরুত্বপূর্ণ সময় মনে, এজন্য এই সূরাটি আল্লাহ তাআলা আসর সময়কে কসম করে বলতেছেন। ওয়াল আসর, ইন্না শব্দের অর্থ হলো নিশ্চয়, ইনসানা শব্দের অর্থ হলো মানুষ, লাফি মানে এর মধ্যে রয়েছে, কিসের মধ্যে? খুসর, খুসর অর্থাৎ নিশ্চয়ই মানুষ সকল ক্ষতিগ্রস্তের ভিতরে, সমস্ত মানুষের কথা বলছে। ইনসানা ইন্ডিকেট করে কোনো বলেন ইনসান মানে যারাই মানুষ রয়েছে তারা ক্ষতিগ্রস্তের ভিতরে। ক্ষতিগ্রস্ত নয় কারা? আল্লাহ তাআলা নিচের আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলছেন ইল্লাল্লাযিনা, তারা ব্যতীত, কারা? আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাতি এবং নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি সত্যের পক্ষে থাকবে, ওয়া তাওয়াসাউ বিস সবরি বিপদে আপদে ধৈর্য ধারণ সবর করবে। তো উক্ত সূরাতে আল্লাহ তাআলা এই কথাগুলো বলছেন। তো চলুন আমরা বানান করে শিখে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম জবর ওয়াল, আইন সদ জবর আস, রাজির রি, ওয়াল আসরি, ওয়াল আসরি, ওয়াল আসরি, ওয়াল আসরি। হামজা নুনজের ইন, এখানে খেয়াল করে দেই, এই জায়গায় একটা দম ছেড়ে দেওয়ার জায়গা যেটাকে আয়াত আমরা বলি। এখানে যদি আমরা দম ছেড়ে দিই ওয়াল আসর, কঠিন মনে হবে, অতএব যেহেতু ছোট্ট দুইটি আয়াত, আমরা দুইটি আয়াত একসাথে পড়তে পারি। ওয়াল আসরি ইন্নাল, হামজা নুনজের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, আলিফে জবর জের কিছু নেই, এভাবে থাকবে। ইন্নাল, হামজা নুনজের ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা, লাম জবর লা, তাড়াতাড়ি, ফায়াজের ফি এক আলিফ, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, ফায়াজের ফি, লাফি, লাফি, ইন্নাল ইনসানা লাফি, ইন্নাল ইনসানা লাফি, খসিন পেশ খুস, র দুই জের রিন, খুস রিন, দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, দম ছেড়ে দিলে আমরা খুস রিন বলতে পারবো না, তখন উচ্চারণ করতে হবে খুসর, খুসর, খুসর। কয়েকবার প্র্যাকটিস করতে হবে, তারপরে আসবে খুসর, খুসর, খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। পরের আয়াত, হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, লাম জবর লা, জালিয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, ইল্লাল্লাযিনা, ইল্লাল্লাযিনা, হামজা জবর আ, খারা জবর এক আলিফ, মিম জবর মা, তাড়াতাড়ি হারকাত আ মা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, আমানু, আমানু, ইল্লাল্লাযিনা আমানু, ইল্লাল্লাযিনা আমানু, এক লেখা এক আলিফ, এক লেখা এক আলিফ, এক লেখা এক আলিফ, যে অক্ষরের উপরে এক লেখা থাকে সেই অক্ষরে এক আলিফ টানতে হয়। এখানে জালের উপরে জাল, হামজার উপরে আ এক আলিফ, নু এক আলিফ করে ইল্লাল্লাযিনা আমানু, ওয়াও জবর ওয়া, তাড়াতাড়ি, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, তাড়াতাড়ি ওয়া আ মি, ওয়াওতে কিছু নাই, আলিফে কিছু নাই, এই আলিফে কিছু নাই, এ লামে কিছু নাই, তাহলে এখানে চারটি অক্ষর এইভাবে করে এটা সাইলেন্ট থাকবে, অর্থের জন্য লাগবে কিন্তু পড়তে হচ্ছে না। এই লামের পেশটা এই তাসদিদওয়ালা সদ অক্ষরের আমরা মিলিয়ে দেব। লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, লাম জের লি, স লি, হা খারা জবর হা, তাজের তি, সলিহাতি, স এক আলিফ, হা এক আলিফ, যে অক্ষরটার উপরে খাড়া জবর থাকবে সে অক্ষরটা এক আলিফ। ওয়া আমিলুস সলিহাতি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। প্রথম লাইন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। নিচের লাইন ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও জবর ওয়া এক আলিফ, জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। ওয়া তা ওয়া, সদ ওয়া জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, ওয়া তা ওয়া সাউ বিল হাক্কি বলবো না, সাউ বিল না, সাউ বিল বললে এই সদ অক্ষরটা সিন হয়ে যাবে বা সা হয়ে যাবে। সদ জবর স, সদ ওয়াও জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, ওয়া তা ওয়া সৌ, ওয়া তা ওয়া, ওয়া তা ওয়া, ওয়া এক আলিফ, ওয়া তা ওয়া সৌ, বা লামজের বিল, হা কফ জবর হা, কফ জের কি, বিল হাক কি, দম ছেড়ে দিলে বিল হাক। ওয়া তাওয়াসাউ বিল হক ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। এরপরে ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সদ জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, এই শব্দটা আর এই পরের এই শব্দটা একই। ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, বা সজের বিস, সদ বা জবর সব, আবার সব এই দুই অক্ষরের উচ্চারণ এই র অক্ষরের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, সব মিলবে র এর সাথে, সব্র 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 সব্র। ওয়াতাওয়াসাউ বিস-সব্র ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস-সব্র। এখানে খেয়াল রাখবেন ওয়াতাওয়া, what a এক আলিফ যেন টান হয়, আর এখানে বিসব্র, নিচের লাইনে কোনো জায়গায় টান নেই, শুধুমাত্র ওয়াতাওয়া, এখানে ওয়াতাওয়া এগুলো টান। আর এই কোরআন মাজিদে যে আমি পড়াইতেছি এখানে দেখেন যেখানে এক লেখা এক আলিফ, দুই লেখা দুই আলিফ, এগুলো দেখে দেখে আপনারা এই পড়াটি সূরাটি সহি শুদ্ধ করবেন। আমরা সূরাটি দুইবার আমরা টেনে টেনে পড়ি, এবার আয়াত বাই আয়াত। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তো আমরা সুন্দর করে পড়ার জন্য চেষ্টা করব। যারা ভিডিওটি এতক্ষণ থেকে মনোযোগ সহকারে দেখলেন আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি কোন ভিডিওটি কোন সূরাটি শিখতে চাচ্ছেন আপনারা আপনার মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সূরাতুল আসরের পর্ব আমরা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।